So hello everyone, welcome back to my channel Motivate by Susmita. আপনারা কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে চলে এসেছে একটি নতুন Vlog video নিয়ে। এখন ঘড়িতে বাজে সকাল এগারোটা, আর এখন থেকেই আমি আজকের ব্লগটা স্টার্ট করছি। সকাল দিয়ে ভিডিও করার টাইম হয়ে ওঠেনি, কারণ সকালে অনেক কাজ ছিল, আর আজকে এমনি বৃহস্পতিবার, পুজো দিতেও দেরি হবে, ওই জন্য সকালে তাড়াতাড়ি কাজকর্ম সেরে স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন যাব হচ্ছে গিয়ে ঠাকুর ঘরে। তো আজকে বৃহস্পতিবার, ঠাকুর দিতে অনেক টাইম লাগবে, তো চলো দেখতে থাকো। আর এইদিকে প্রচণ্ড গরমও লাগছে, তাড়াতাড়ি গিয়ে বকবক না করে তাড়াতাড়ি গিয়ে এবার ঠাকুর ঘরে গিয়ে তাড়াতাড়ি পুজোটা সারি। তো এই যে চলে এসেছে ঠাকুর ঘরে, আর এই যে আমাদের বাড়ির গোপাল। আর আমি প্রত্যেক বৃহস্পতিবারই সব ঠাকুর নামিয়ে আবার ভালো করে মুছে নতুন কাপড় পেতে তারপরে আবার সবাইকে সিংহাসনে বসিয়ে দিই। তো এই দেখো গপুকে এখন স্নান করাবো। ঘটির মধ্যে নিয়েছি জল, ফুল, চন্দন, তুলসী পাতা, অগ্র। আমি প্রতিদিনই গপুকে এই কটা জিনিস দিয়ে আমি স্নান করাই। তো গপু স্নান টান করা কমপ্লিট, এখন গপুকে ভালো করে সাজিয়ে টাজিয়ে দিয়ে বসিয়ে দিই। তো এখনই সিংহাসনে বসাবো না, সবাইকে পাশেই রাখছি, কারণ সিংহাসনটা মুছে কাপড় টাপড় পাতবো, তারপরে বসাবো। তো আমাদের বাড়িতে শিবও আছে, শিবকেও আমি স্নান করাই। শিবকে আবার গঙ্গার জল দিয়ে চন্দন, বেলপাতা আর অগ্র এই কটা দিয়ে আমি শিবকে স্নান করাই। তো দেখো, তো শিবকে গঙ্গার জল দিয়ে আমি স্নান করাই, আর গপুকে নর্মাল জল দিয়ে স্নান করাই। আর আমাদের সিংহাসনে অনেকই ঠাকুর আছে। এটা হচ্ছে গিয়ে জগন্নাথ, তো আমাদের জগন্নাথও আছে, কালীও আছে, গণেশও আছে, শিব আছে, রাধাকৃষ্ণ আছে, লোকনাথ আছে, <laughs> মানে সব ঠাকুরই আছে আমাদের। তো এক এক করে সবাইকে নামিয়ে মুছিয়ে টুছিয়ে আবার নতুন জামা কাপড় পরিয়ে রাখছি। তো তারপরে সিংহাসনটা মুছে তারপর সবাইকে এক এক করে তুলে দেবো। গীতাও আছে, এটা হচ্ছে গীতা, এটা হচ্ছে আমার হাজব্যান্ড পেয়েছিল ফার্স্ট জবকে, যেখানে ও চাকরি করতো, তো সেখানে একজন ওকে দিয়েছিল। তো তারপর দিয়ে এনে ঠাকুর ঘরেই রেখে দিয়েছে, আর কোথায় রাখবে ওই জন্য ঠাকুর ঘরেই রাখা আছে। তো প্রতিদিন গীতার ওপর তুলসী পাতা, ফুল, চন্দন দেওয়া হয়। আর এটা হচ্ছে আমাদের মা লক্ষ্মী, দেখো সাজিয়ে গুছিয়ে রেখেছি। এবার হচ্ছে এই কাপড়টা পেতে দিয়ে এই যে সবাইকে তুলে দিয়েছি। আর আর অগ্র দিয়ে আমি চন্দনও বাটি, চন্দন, এই চন্দনটা আবার সবার কপালে পরিয়ে দিই, চন্দনের টিপ। অগ্র জল দিয়ে আমি চন্দন বাটি বেটে সবার কপালে দিয়ে দিই।
তো চলো এবার পুজোটা সারি। এর মধ্যে আমার ছেলেও চলে এসছে, ওরও স্নান টান কমপ্লিট, ও চলে এসছে ওপরে আমার সাথে। ও আসে প্রতিদিনই আসে, একটু বসে বসে টসে আবার যায় গিয়ে। একটা করে নকুলদানা নয় বাতাসা একটা নেবে, গোপু নমস্কার করবে, তারপরে যায় গিয়ে। আর বলি না, এই দিন মানে পুজো দিয়ে উঠতে না হলেও এক ঘন্টার ধারে কাছে লেগে যায় আমার। এইদিকে ফুল দিয়ে সাজানো কমপ্লিট, এবার ঘরটা বসালেই হয়ে যায় সব কিছু। আর বৃহস্পতিবারে যেহেতু মানে ঘন্টা আর কাশি বাজাতে নেই, ওই জন্য শঙ্খই বাজাবো আজকে শুধু। তা আমাদের এখানে বা আমাদের এই বাড়ির শঙ্খটা খুব সুন্দর বাজে। তো চলো পুজো দেওয়া কমপ্লিট। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাবে আমাকে কমেন্ট করে, তাহলে কি আমিও বুঝতে পারি যে এর থেকে কি ইমপ্রুভ করবো কি না। কি তোমরা যদি কিছুই যদি না বলো তো আমি কীভাবে ভিডিও বানাই বলো। আর কে কোথার থেকে দেখছো আমার এই ভিডিওটা সেটাও অবশ্যই আমাকে জানাবে, আর সবাই কেমন আছো সেটাও জানিও। আর আমার এই Vlog ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট R subscribe করতে ভুলো না। তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাসন তুলবো। বাসন টাসন তুলে যাব নিচে, কারণ ঠাকুর মানে পুজো দেওয়ার পর ঠাকুরের সামনে বেশিক্ষণ বাসন রাখতে নেই। তো প্রসাদ তোলা তুলে ঠুলে তো তারপরে বাসন টাসন ধুয়ে নিচে যাব। তো এই চলে এসছি এবার নিচে। নিচে এসে এবার ছেলেকে খাওয়াতে বসাবো। তো খাওয়াতে বসিয়েও দিয়েছি, আর ওর এই যে ঢংপনা শুরু হয়ে গেছে, এটা খাবো না সেটা খাবো না, এইটা সেইটা করে যাচ্ছে, কি জানি বলছে আবার। ওর খেতে বসলে যে ওর কত কিছু লাগে, খাবে তো না, সারা ঘর ছড়াবে, আর এই থালা বাটি গ্লাস নিয়ে বসবে। তো খাওয়া দাওয়া কমপ্লিট। আর কি জানি বলছে তোমাদের, শুরু করছে, সারাদিন দুষ্টুমি পানা, সারাটা দিন ওর, মানে আমি পাগল হয়ে যাই ওর পেছনে, মানে এক একটাকে নিয়ে আমি পাগল হয়ে যাচ্ছি। তো গুড ইভিনিং সবাইকে। তো এখন হয়ে গেছে বিকেল, তো এখন রেডি টেডি হয়ে যাব একটু আমাদের পুরনো বাড়িতে। আমার সাধারেই, আমাদের বাড়ি থেকে বেশি কোনো রাস্তা না। তো চলো রেডি হয়ে গেছে, এখনও মুখে কিছু করিনি। আর এখানে একটুখানি রিলস বানাচ্ছিলাম, তাই তার একটুখানি শর্টস তোমাদের দিয়ে দিলাম। তো চলো এই যে রেডি হয়ে গেছি, তো এখন যাব, সবাই মিলেই যাব। তো আমার হাজব্যান্ডকে বলছিলাম একটু ভিডিও করে দাও, ও কী করছিল জানে কে, তাই আমি বলছি ঠিক আছে রাখো তাহলে। তো এই দেখো, তো এই চলে এসেছি, সামনেই, বেশিক্ষণের রাস্তা না। তো এই যে ছেলে যাচ্ছে সামনে, আমার ননদ আর ননদের ছেলে যাচ্ছে। তো এই চলে এসেছি। তো হচ্ছে গিয়ে এইটা হচ্ছে গিয়ে আমার এক ননদের ছেলে, মানে হিসেবে আমার বড় ননদ হয়, সেই ননদের ছেলের আজকে হ্যাপি বার্থডে। তো ওর জন্মদিনেই এসেছিলাম। ছোট্ট করেই করছে, ওই বাচ্চাদের পাড়ার কটা বাচ্চা বলেছে আর আমাদেরকে বলেছে। তা আমার ছেলে তো ওখানে হা হয়ে গেছে, ওর ঠাম্মা জোকার দিচ্ছে, ও হা হয়ে গেছে। আর এইটা হচ্ছে গিয়ে আমার পিসি শাশুড়ি। তো সবাই এসেছিলো, মানে আমরা নিজেরা নিজেরাই আর পাড়ার কটা বাচ্চা।
তো ওকে পায়েস দিচ্ছে, বলছে খাবো না। মানে এখনকার বাচ্চারা পায়েস মিষ্টি মিষ্টি খাবে না, ওদের চকলেট দাও এইসব খাবে। তো এবার আমার পালা, আমিও এবার দিয়ে দিই একটুখানি, আশীর্বাদ করে দিই। আর আমার ছেলে তো মানে তাকাচ্ছে সবার দিকে যে কী করছে সবাই, আর ওই মাথার দিয়ে টুপি তো খুলছেই না, আবার হাসছে দেখে দেখে। আমি বলছি একটু খাবে, বলছে না খাবো না, আর আমাকে কি জানি বলছে। আর কি বলতো, বাচ্চাদের এটাই আনন্দ, সে ছোট হোক বড় হোক সেটা তো ওরা জানে না বা বোঝেও না। ওদের একটুখানি কেক এনে দিলে আর কয়েকটা ওদের ফ্রেন্ডদের বললেই ওরা তাতেই খুশি ভাবে যে এটাই ওদের কাছে, মানে এটাই ওদের কাছে অনেক। এটা ঠিকই আমরাও ছোটোবেলায় ভাবতাম ছোট মারা আমাদের বাবা মারা বড় করে কিংবা ছোটো করে করছে কি না সেটা বড় কথা না, কিন্তু সবাই মানে বাচ্চা কাচ্চা যে আসছে নিজের ফ্যামিলিতে যে থাকছে এটাই অনেক। আর এবারে হচ্ছে গিয়ে আমার ননদ হচ্ছে গিয়ে আশীর্বাদ করছে, হ্যাঁ আমার বাবাটাকেও করে দিচ্ছে, ও বসে আছে, সবাই বলছে জামাই বসে আছে, তো জামাইকেও একটু করে দিক। ও এইসবে খুব খুশি হয়, মানে আমার ছেলে এইসবে ওর হ্যাপি বার্থডে মানে ও পাগল হয়ে যায়, মানে হ্যাপি বার্থডের কথা শুনলে ও পাগল হয়ে যায়, মানে যারই হ্যাপি বার্থডে হোক, আর ওরটা তো হলে তো সেটা তো আলাদা লেভেলেরই আনন্দ। আর আর সবাই একটু আশীর্বাদ করো ওরা যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর কি, জন্মদিনের সবথেকে বড় গিফট হচ্ছে কি এইটাই, যে বড়দের আশীর্বাদ, এইটাই তো মেন না। কে কী গিফট দিচ্ছে সেটা তো নয়, গিফট দিল, ব্যবহার করলো, ভেঙে গেল, কিন্তু এই যে আশীর্বাদটা, এই আশীর্বাদটাই সবসময় সাথে থাকে। আর এই যে আমার ননদের ছেলেটাও বসে আছে, ও হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে, ও এখন নতুন কথা বলা শিখেছে, সারাদিন হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে বলেই যাবে। আর ও খুবই শান্ত, মানে সবাই খেলাধুলা করছে, ও নিজের মতো নিজে একটা বল নিয়ে বসে আছে, মানে ও খুবই শান্ত, ওকে একটা কিছু দিলে ও সেটা নিয়েই বসে থাকে। তো চলো আজকের ব্লগটা এত পর্যন্তই। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। Thanks for watching. আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, বাই বাই।